রানীগঞ্জ শহরে বাংলা নববর্ষ উপলক্ষে রূপেশ যাদবের নেতৃত্বে একটি প্রভাত ফেরি বের করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শহরের তৃণমূলের নেতাকর্মীরা। এই প্রভাত ফেরিটি তার বাংলা থেকে রওনা হয়ে বড়বাজার হয়ে রানীগঞ্জ শহরের অনেক জায়গা প্রদক্ষিণ করে নেতাজি মোড়ে পৌঁছায়। উপস্থিত ছিলেন রূপেশ যাদব, মুজাম্মিক শাহজাদা, সাধন সিং, জ্যোতি সিং, এমআইসি অফ হেলথ দেবেন্দু ভগত এবং অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। রানীগঞ্জ থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ এক।
শহরবাসীকে বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই।
आगे मत कीजिएगा ना मोबाइल।
আজকে আমরা সকাল সকাল শোভাযাত্রা বার করে শহরবাসী সহ বাংলাবাসী সহ সারা ভারতবর্ষকে এই মেসেজটা দিলাম কি বাংলা ঐক্যতে বিশ্বাসী, আমরা এই বাংলা কোনো বিভেদ চাই না।
जरा बाइट पीछे आइए, पीछे आइए, पीछे जाइए।
বর্তমানে দেখা যাচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল জাতিভেদ বিভেদ এর স্লোগান দিচ্ছেন।
आइए, मोबाइल पीछे करना है, मोबाइल आप दे देगा बोलना ना, कहाँ ही कर रहा है।
ওনারা ভাবছেন কি সেই স্লোগান দিয়ে বাংলাকে ভাগ ভাগ করে এই বাংলায় নিজের শাসন ব্যবস্থা কায়েম করতে পারবেন, কিন্তু বাংলার মানুষ, বাঙালির আবেগ সব সময় শুধুমাত্র বাংলা নয়, বাংলাকে সামনে রেখে সারা ভারতবর্ষকে, তার সাথে সাথে তার সারা বিশ্বকে এক সূত্রের বাঁধার চেষ্টা প্রচেষ্টা অতীত করেছেন, বর্তমানে করছেন, ভবিষ্যতে করবেন।
अरे आस्ते रुकिए, बाइट चला रुकिए।
আমরা দেখেছি, আমরা স্বামী বিবেকানন্দকে দেখেছি কিভাবে উনি সনাতন ধর্মকে সারা বিশ্বব্যাপী করেছিলেন। আমরা দেখেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, আমরা দেখেছি নজরুলকে, আমরা এই বাংলা থেকে অনেক মনীষীকে দেখেছি যারা নেতৃত্ব দিয়ে সারা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছেন আর নিয়ে নিয়ে গিয়েওছেন।
अरे ठीक है,
তাই তো মহামানব গোখলে বলেছিলেন, বাংলা যে আজ ভাবে সারা বিশ্ব তার পরের দিন ভাবে। তাই এই দিনটা উদযাপন করে এই সন্দেশটা, এই বার্তা দিতে চেয়েছি আমরা যে আমরা আপামর বাঙালি, আমরা সবাই এই ভারতবর্ষকে, বাংলাকে সামনে রেখে এগিয়ে যাব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বার্তা দিতে আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন। সারা বাংলা জুড়ে আজকে প্রত্যেকটা জায়গায় বাংলা নববর্ষ উদযাপন করা হচ্ছে।